মধ্যবিত্ত থেকে অসংখ্য হাই লেভেলের মানুষও আমার সাথে সাক্ষাৎ করেছে এবং আমার ভিডিও দেখে থাকেন আমার কথাগুলো শুনে থাকেন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম যেটা না বললে কারণ হয়েছে কিছু বের হয়েছে, যারা কোন সিস্টেম সম্পর্কে না জেনে কোন সিস্টেম সম্পর্কে না বুঝে মন্তব্য করে আর তাদের মতো আবার কিছু বলদ আছে যারা এই সিস্টেম বিশ্বাস করে তো সুতরাং এই বিষয়টাকে নিক্লিয়ার করার জন্য আজকে আমি আপনাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম বাংলাদেশে কে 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 কথা বলতে আমি জানি না বাট আমার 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 প্রতিষ্ঠান সম্পর্কে বা আমার ক্যারিয়ার আমার আমার সিস্টেম সম্পর্কে যখনই কেউ কোনো নেগেটিভ কথা বলে তখন আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না আউট অফ কন্ট্রোলের বাইরে আমি নিচে চলে যাই সো ইদানিং কিছু ইয়াং জেনারেশন কিছু ছেলেরা 5 থেকে 6টা কিছু ছেলে

চিন্তা করে কথা বলবেন ঠিক আছে সিলেট আপনি বাংলাদেশের কোন জেলায় কিভাবে ব্যবসা করতেছেন আই কেয়ার আমার দেখার বিষয় না এটা জানার বিষয় না সো সিলেট নিয়ে কথা বললে আপনি কিন্তু অনেক খারাপ জায়গায় চলে যাবেন মনে রাখবেন আমি প্রায় সাত আট মাস এগুলো দেখতেছি বাট আমি কথা বলতেছি না দেখতেছি আপনারা কত দূর যেতে পারেন সো আসলে আপনারা যেটা করতেছেন এই জায়গা থেকে স্টপ থাকেন না হলে কিন্তু আতঙ্ক শুরু হয়ে যাবে সুতরাং আসলে আপনারা কনসেপ্টটা হয়তো বুঝতেছেন না বা ভুল কনসেপ্ট মানুষের কাছ থেকে তুলে ধরতেছেন আসলে আজকে আমাকে যারা চিনেন অ্যাকচুয়ালি আমাকে যারা বিশ্বাস করেন আজকে দেখেছেন সিলেট আজকে বিজনেস করে কতটা গ্রো হচ্ছে সিলেটে মানুষ ডেভেলপমেন্ট হচ্ছে আজকে ইয়াং জেনারেশন ডেভেলপমেন্ট হচ্ছে তো এখানে একটা কাজ করতে গিয়ে স্বাভাবিক একটা প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে সবাই সফল হতে পারবে না তো সবাই সফল হতে পারবে না অ্যাকচুয়ালি আপনি যদি আজকে লাইনে পড়াশোনা করেন সেখানে আপনারা সবাই তো এক বছর দুই বছরে ভালো ইঞ্জিনিয়ার হতে পারে না আপনি যদি ম্যাজিস্ট্রেট পাইলট আপনি যদি লয়ার লাইনে পড়াশোনা করেন সেখানে এক বছর দুই বছর তো আপনি হায়ার লেভেলে যেতে পারবেন না বা ভালো একটা পজিশন নিজের তৈরি করতে পারবেন না আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন ম্যাজিস্ট্রেট হন যে কোনো পেশায় যে কোনো পেশা আপনি কমপক্ষে পাঁচ বছরের একটা মাইন্ডস্টেপ নিয়ে থাকতে হবে পাঁচ বছর একটা কাজের টা আপনাকে তৈরি করতে হবে তাহলে আপনি প্রতিষ্ঠানে কিছু করতে পারবেন সো এখানে কিছু গাদা মার্কা কিছু বলদ আছে যারা এক দুই মাস টিএনসি তে কাজ করিয়েছে বলে আসলে স্ট্রাগল টান করতে পারবো না এখানে কষ্ট অনেক বেশি আমি কাজ করতে পারবো না স্ট্রাগল করতে পারবো না তাই সে কাজটা স্টপ করতে এবং পরবর্তীতে সে টিএনসি সম্পর্কে নেগেটিভ কথা বলে মানুষকে এখানে বলে এটা প্রতারণা কোম্পানি এটা খারাপ কোম্পানি এটা এক কোম্পানি সেই কোম্পানি ও হ্যালো আমি আপনাকে বলতে চাই আপনি যে কোম্পানি সম্পর্কে কথা বলছেন যে সিস্টেম সম্পর্কে কথা বলতেছেন এই সিস্টেম সম্পর্কে কথা বলার যোগ্যতা আপনার আছে কি না আপনার আছে কিনা একটা একটা বোঝা হচ্ছে ঠিক আছে সো আমি আপনাদেরকে এখানে যারা আছেন আমি বলতে চাই আসলে ব্যবসা ব্যবসা হচ্ছে পানির মতো সহজ ব্যবসা যদি বুঝতে পারেন ব্যবসা যদি শিখতে পারেন তাহলে এটা পানির মতো সহজ দেখেন যে সাঁতার জানে না তাকে যদি পানিতে নামিয়ে দেওয়া হয় তাহলে সে অটো ডুবে যায় আর যে সাঁতার জানে তাকে যদি পানিতে নামিয়ে দেওয়া হয় তাহলে সে কিন্তু অটো সাঁতার কাটে তাহলে পার্থক্যটা কি দাঁড়াচ্ছে একজনের জন্য ডুবাটা কঠিন আরেকজনের জন্য বেশে টাকাটা কঠিন তো ব্যবসাটা হচ্ছে সেম যে জানে যে বুঝে যে শিখতে পারে ব্যবসাটা তার জন্য অনেক ইজি সো যে ব্যবসা বুঝতে পারে তাকে যদি সুন্দরবনে জঙ্গলের মাঝে ছেড়ে দেওয়া হয় আমি বিশ্বাস করি ইউ বিলিভ ইট নট আমি বিশ্বাস করি যে সে সুন্দরবনে তাকে ছেড়ে দিলো সুন্দরবনে সে কাঠ আর মাছ দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে বুঝতে পেরেছেন দলের ব্যবসা করার আগে আসলে ব্যবসা করার আগে আপনার স্ক্রিনটা তৈরি করেন ঠিক আছে এই যে एग्जांपल এই যে এই জিনিসটা এসির একটা রিমোট এই রিমোট তৈরি করে কেউ বা এই তৈরি করে কেউ না কেউ কোটি টাকা ইনকাম করছে আপনি দেখেন একটা জিনিস এটা একটা প্রোডাক্ট সো এই প্রোডাক্টটা ইউজ করে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করে কেউ না কেউ কোটি টাকা ইনকাম করছে আবার আপনি চিন্তা করে দেখেন একই প্রোডাক্ট নিয়ে একই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে কেউ না কেউ কোথাও না কোথাও কোটি টাকা লস খাচ্ছে নট অনলি আপনি দেখেন আজকে এখানে ঘাস আছে ল্যাপটপ আছে আর যে কোন কিছু অসংক জায়গা আপনি দেখেন অসংক ব্যবসা করতে গিয়ে অসংখ্য মানুষ একই প্রোডাক্ট নিয়ে অনেক কি 20 টাকা করছে আবার একই প্রোডাক্ট মার্কেটে ইউজ করে বা ব্যবসা করতে গিয়ে 20 টাকা লস তাহলে লসের পিছনে কারণটা কি আর লাভবান হওয়ার পিছনে কারণটা কি আপনি খুঁজে দেখেন প্রোডাক্টটা একই তাহলে আপনি দেখেন সেটা হচ্ছে স্কেল আসলে আপনি যদি রান্নার রেসিপিটা যদি আপনি জানেন তাহলে আপনি যে কোন জায়গা রান্না করতে পারবেন জানতে হচ্ছে ইম্পর্টেন্ট শিখা হচ্ছে পট আছে এই স্কিলের অভাবে অসংক মানুষ টিএন সে এসে যে এক বছর কাজ করতে পেরে ব্যর্থ হয় ফাইনালি সে চলে যায় এবং টিএন সম্পর্ককে নেগেটিভ কথা বিশ্বকে ছড়িয়ে দেয় আমাদের বাংলাদেশে আনাচে কানাচে মানুষকে ছড়িয়ে দেয় আমি আপনাকে বলতে চাই যারা এই এই ভিডিওগুলা বানায় তারা আসলে শুধু পিছনে কথা বলতে পারে সামনে এসে কথা বলার যোগ্যতা তো নাই আমি আপনাকে বলতে চাই আমি আপনার সামনে বসতে চাই আসেন আসেন আপনি দেখান যে টিএনস টিএনস মানুষের এক টাকা নষ্ট করেছে আপনি দেখান বাংলাদেশের টিএনস কোম্পানি আজকে 20 বছর বিজনেস করে যাচ্ছে টিএনস কোম্পানি মানুষের এক টাকা নষ্ট করেছে টিএনস কোম্পানি মানুষের সাথে প্রতারণা করেছে আপনি দেখান যদি দেখাতে পারেন লাইভে আমি বললাম এই ভিডিওর মাধ্যমে বলে আপনাকে মিনিট 1 লাখ টাকা পে করব এমন যদি কোনো মায়ের সন্তান থাকেন আসেন নাসিমের সাথে দেখান যে টিএনস কোম্পানি মানুষের সাথে কোনো প্রতারণা করেছে তার মানে আপনি যার হাত ধরেছেন সে যদি প্রতারক হয় এটা তো কোম্পানি দোষ নয় একই কোম্পানিতে কাজ করে আজকে হাজারো ছেলে সফল হচ্ছে আজকে এই মাসে আমার এই মাসে আমার প্রায় দুইশো জন নতুন নতুন স্টুডেন্ট নতুন দুইশো ছাপ্পান্ন জন স্টুডেন্ট চমৎকার ইনকাম করেছে কেউ বিশ কেউ ত্রিশ কেউ সত্তর হাজার কেউ দশ হাজার কেউ পাঁচ হাজার আমি রেখেছি আজকে একজন একুশ টাকাও পর্যন্ত ইনকাম করেছে তা আমাদের টিএস এমন একটা প্লাটফর্ম এখানে আপনার পরিশ্রমের বিন্দু প্রান্ত পরিশ্রম অনুযায়ী আপনার টাকাটা প্রে করে একুশ টাকা কোন প্রতিষ্ঠান আছে আপনাকে একুশ টাকা দিবে কিন্তু টিএস আপনাকে একুশ টাকাও দিচ্ছে কারণ টিএস বিশ্বাস করে যে তার পরিশ্রম অনুযায়ী টাকাটা আমাকে তাকে দিতে হবে তো সুতরাং আগে আপনাদেরকে বলতে চাই এই যে আপনারা বলতেছেন যে সিলেটে যারা আছেন প্রতিবাদে নামে সিলেটের কোম্পানিটাকে বন্ধ করেন বিজনেস করেন আস আপনাদের এত জলে কেন আমি বুঝি না মানে আপনাদের এত জলে কেন যে আপনি আজকে পাঁচজন ছয়জন মিলে আপনি একটা প্রতিষ্ঠানকে বন্ধ করে দিবেন যেই প্রতিষ্ঠান আজকে বাংলাদেশে 20 বছর থেকে ব্যবসা করে যাচ্ছে যেখানে আজকে বাংলাদেশের বড় বড় কোম্পানি মতো কোম্পানিগুলো আজকে বন্ধ হয়ে যাচ্ছে সেখানে তিন স্টিকে আছে হোয়াই কেন বুঝেন কিছু বুঝেন কিছু টিএন কেন টিকে আছে তার ফাউন্ডেশন আপনি কথা বলেন তার যোগ্যতা আপনারা আছে এই কোম্পানি সম্পর্কে কথা বলার যোগ্যতা আপনার আছে সো ইউ এলার আমি জানি না আপনার জেলা কিভাবে ব্যবসা করতেছেন কিন্তু সিলেট সম্পূর্ণ ফিউর ভাবে এখন ব্যবসা চলতেছে প্রত্যেকটা আইডিয়াগত ভাবে ব্যবসা চলতেছে সিলেটের স্টুডেন্টদেরকে আপনকে রাখবেন না তাদেরকে হুমকি দিবেন না তাদের সাথে খারাপ আচরণ করবেন না যদি খারাপ আচরণ করেন মনে রাখবেন বসে থাকবে না প্রত্যেকটা ছেলে কিন্তু বেরিয়ে যাবে মাঠে তো সুতরাং ভালো মানুষ যখন খারাপ হয় তখন কিন্তু অস্তিত্ব থাকে না মনে রাখবে যারা আমার বিজেতে আছেন এবং যারা আহ অসংখ্য ভিডিও বানাচ্ছেন এবং আহ আমাদের প্রতিষ্ঠানে কাজ না করার জন্য অনেককে ভিডিও বানাচ্ছেন এবং অনেকেই বলতেছেন এগুলো থেকে সরে আসো তুমি কি করতেছো তুমি চিন্তা করে দেবো আসলে তুমি কি করতো তুমি নিজে একদম বেকার বসে আছো কিন্তু টেন্স এক মাসে কাজ করে দুই মাসে কাজ করে তুমি কিছু করতে পারো না তুমি দেখো যে আজকে ডাক্তার হতে হলে এক মাসে ডাক্তার হওয়া যায় ইঞ্জিনিয়ার এক বছরে হওয়া যায় তুমি দেখো কোনো প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা জায়গা তো কমপক্ষে ফাইভ ইয়ার্স সিক্স ইয়ার স্টার্ট আপ করতে হয় পরিশ্রম করতে হয় টেন টেন ইয়ার্স পরিশ্রম করতে হয় তাহলে তো ওখান থেকে কিছু পড়া যায় কিন্তু টেন্সে এসে আপনি এক বছরে কিছু করে ফেলবেন আপনি পাঁচ মাসে কিছু করে ফেলবেন এটা সম্ভব নয় টেলস হচ্ছে এমন জায়গা যেখানে আপনার স্কিল স্কিল আপনার স্কিল আপনার দক্ষতা অনুযায়ী এটিএনস আপনাকে সফলতা গিফট করে এটিএনস এমন জায়গা যেটা হচ্ছে আপনার দক্ষতা আপনি কাজে লাগিয়ে কা থেকে ভালো কিছু করতে পারবেন আপনি নিজেকে প্রুফ করতে পারবেন আরে আজকে এই যে নাসিম আছে আমাকে দেখতে পাচ্ছেন কই পাঁচ থেকে বছর আগে আমি তো এমন ছিলাম না আমার অ্যাচিভমেন্ট ছিল না ইনকাম ছিল না আজকে তো আলহামদুলিল্লাহ সবই আছে আজকে তো আলহামদুলিল্লাহ ব্যাটা পজিশন আছে তো আমাকে বুঝতে হবে এই নাসিম আজকে 6 বছরে এই জিনিসটা তৈরি করেছে কিন্তু এই জায়গাটা কোনো 6 মাসে তৈরি করা সম্ভব হতো না বাট আমি সময় দিয়েছি তো আপনি বুঝতে হবে যে বাংলাদেশে টেনস একটা ইন্টারন্যাশনাল কোম্পানি শুধু নয় টেনস মানুষের জীবন করার কারিগর কারিগর এখান থেকে এখান থেকে অসংখ্য হাজার স্টুডেন্ট আজকে তার জীবন লঙ্ঘন পরিবর্তন করেছে তো সুতরাং টেনস নিয়ে কথা বলবেন প্রতিবাদে নামবেন আপনি মনে করেন আপনি পাঁচজন নিয়ে প্রতিবাদে নামবেন টিএস বন্ধ করার জন্য আর সিলেটের শত শত ছেলেরা মেয়েরা হাতে চুড়ি চুড়ি পরে বসে থাকবে সরি সরি মাইন্ডস্টপ থেকে চেঞ্জ করেন মনে রাখবেন মনে রাখবেন তুমি যদি এক হাত एग्जांपल ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যদি তুমি 100টা মানুষ নিয়ে প্রতিবাদে নামো তাহলে আমি নাসিম 1000 মানুষ নিয়ে প্রতিবাদে নামবো আজকে এই যে তিয়ান বা সারা বাংলাদেশে আজকে নয় হাজার স্টুডেন্ট আছে আমার এই নয় হাজার মানুষ যদি আজকে বাংলাদেশে থাকতো বেকার থাকতো এই রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে খারাপ আচরণ করত। রাস্তা দাঁড়িয়ে আজকে সিগারেট টানত রাস্তা দাঁড়িয়ে গুন্দামি করত কিন্তু আমি নাসিম সিদ্ধান্ত নিয়েছি দেখ আজকে তো নয় হাজার স্টুডেন্টের একটা কাজের ব্যবস্থা করেছি আজকে সারা বাংলাদেশের অসংখ্য ছেলে বেকার ছিল সে আজকে সে তার বাবার দায়িত্ব মায়ের দায়িত্ব পরিবারের দায়িত্বটা নিচ্ছে কত টাকা দিচ্ছে সেটা দেখা দিচ্ছে না টোটালের দায়িত্বটা তো নিচ্ছে সে হয়তো পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারতেছে না কিন্তু পাঁচ লাখ টাকা ইনকাম করতে তো পরিবারকে দিতে পারছে সো আমি আপনাদেরকে বলতে চাই পিজানে অনেকে বলেন যে টিএনসি করলে মানুষের জীবন নষ্ট হয় টিএনসি করলে মানুষের ক্যারিয়ার নষ্ট হয় আজকে আপনি দেখেন আজকে আমাদের আমাদের লাইফস্টাইল দেখেন আজকে সিলেটে আজ থেকে যারা আজ থেকে 6 বছর 7 বছর আগে যারা ব্যবসা করেছিল বাংলাদেশে তারাও ভালো কিছু করতে পারে না কিন্তু এখন দেখেন বাংলাদেশে প্রত্যেকটা জেলা মানুষ ভালো কিছু করতে পারছে ভালো টার্গেট এচিভ করতে পারছে এই টিএনসি এর দ্বারা মানুষের জীবন আলোকিত হতে পারছে সো আপনি বলতেছেন টিএনসি মানুষ করে ইনকাম করতে পারেন আমি আপনাদের লাইভে

আনিস রহমান শাওন তার ইনকাম তিরাশি হাজার টাকা আরেকজনের ইনকাম দেখ সাতান্ন হাজার চল্লিশ হাজার সাঁইত্রিশ হাজার দেখ সাতাইশ হাজার তিরিশ হাজার টাকা বাইশ হাজার টাকা কেউ বাইশ হাজার টাকা ইনকাম করেছে কেউ উনিশ হাজার টাকা ইনকাম করেছে কেউ সতেরো হাজার টাকা ইনকাম করেছে কেউ ষোলো হাজার টাকা ইনকাম করেছে দেখ দেখ একটু টাকা টাকা ইনকাম লিস্টের দিকে টাকা একটু এখানে দেখ একটা শাহরিয়ার আলম পনেরো হাজার টাকা ইনকাম করেছে এখানে অসংখ্য মানুষ দেখ কেউ এগারো হাজার টাকা ইনকাম করেছে দশ হাজার টাকা ইনকাম করেছে নয় হাজার টাকা ইনকাম করেছে আট হাজার টাকা ইনকাম করেছে দেখ শুধু এটা না আরো দেখ আরো দেখ এখানে রয়েছে কিভাবে দেখ আট হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার সাতশো টাকা কেউ ইনকাম করেছে ছয় হাজার টাকা কেউ ইনকাম করেছে দেখ চার হাজার আটশো দুই টাকা কেউ ইনকাম করেছে চার হাজার একশো পঁচপান্ন টাকা কেউ ইনকাম করেছে টাকা একটু ইনকাম লিস্টের দিকে টাকা তুই কেন বলছিস ইনকাম নেই দেখ একটু ইনকাম ইনকাম পেয়েছি কেন ইনকাম দেয় না দেখ কাজ করলে ইনকাম দিচ্ছে দেখ এখানে দেখ তানজিল আহমেদ যেই তার ইনকাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা দেখ এখানে এমডি রয়েছে তামান্না বেগম দেখ এখানে তিন হাজার একশো ষাট টাকা কেউ ইনকাম করেছে তিন হাজার একশো ষাট টাকা কেউ ইনকাম করেছে দুই হাজার আটশো সাতাশি টাকা কেউ ইনকাম করেছে দেখ দুই হাজার একশো সাতষট্টি টাকা কেউ ইনকাম করেছে আঠারো হাজার আঠারোশো টাকা ইনকাম করেছে চোদ্দশো টাকা ইনকাম করেছে ষোলোশো টাকা ইনকাম করেছে দেখ এখানে টাকা টাকা এখানে টাকা এদিক এই এই লিস্টগুলো একবার দেখ একটু পর এখানে কত টাকা ইনকাম এটা এটা যদি প্রুফ না হয় আমি নিজে প্রুফ দেখাবো আয় কাম টু আমার সাথে দেখা করো আমি প্রুফ দেখা করবো তোকে এখানে যারা ইনকাম করেছে আমার স্টোরের প্রত্যেকটা ইনকাম করেছে দেখ এখানে কেউ ষোলোশো টাকা ইনকাম করেছে পনেরোশো টাকা ইনকাম করেছে চোদ্দশো টাকা ইনকাম করেছে এক হাজার টাকা ইনকাম করেছে নয়শো একান্ন টাকা ইনকাম করেছে নয়শো পাঁচ টাকা ইনকাম করেছে সাতশো সাতাশি টাকা ইনকাম করেছে ছয়শো অষ্টাশি টাকা ইনকাম করেছে দেখ এখানে পাঁচশো সাতানব্বই টাকা ইনকাম করেছে চারশো উনত্রিশ টাকা ইনকাম করেছে দেখ তিনশো সাতাশি টাকা আটত্তর টাকা ইনকাম করেছে দুইশো পঁচানব্বই টাকা কেউ ইনকাম করেছে তুই টাকা একটু ইনকাম লিস্টের টাকা একটু ইনকাম লিস্টের দিকে টাকা কেউ দুইশো উনত্রিশ টাকা ইনকাম করেছে দুইশো ষোলো টাকা ইনকাম করেছে কেউ একশো একাশি টাকা ইনকাম করেছে দেখ একটু কেউ 171 টাকা ইনকাম করেছে কেউ 107 টাকা ইনকাম করেছে কেউ 45 টাকা ইনকাম করেছে দেখ তারপর দেখ 181 টাকা কে ইনকাম করেছে 111 টাকা কে ইনকাম করেছে আরে দেখ গাদা 45 টাকা কে ইনকাম করেছে আরো দেখ এখানে 21 টাকা পর্যন্ত একজন ইনকাম করেছে এক দেখ এখানে 14 টাকা পর্যন্ত একজন ইনকাম করছে টোটাল ইনকাম আমার যারা নতুন এই মাসে যারা কাজ শুরু করেছে তারা প্রত্যেকটা মানুষ এই মাসে ইনকাম করেছে 16 লক্ষ হাজার টাকা ইনকাম করেছে দেখ একটা প্রতিষ্ঠান দেখা আমাকে দেখা এই ইনকামটা করতে পারে দেখা আশা করি দেখতে পেরেছো

আপনি কি আমি আমি এটা বিশ্বাস করে যদি স্কুলে টিয়ানশিটা খারাপ মানুষ থাকবে বাড়িতে ঠিক করতে হবে আজকে যদি স্কুলে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি মসজিদে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি কলেজে যদি খারাপ মানুষ থাকতে পারে আজকে যদি বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান যদি খারাপ মানুষ থাকতে পারে তাহলে এটা বুঝতে হবে যে টিয়ানশিও খারাপ মানুষ আছে বা ঠিক করতে হবে ঠিক কিছু আপনি করবেন ঠিকই কে করবে যে প্রতিষ্ঠান দায়িত্ব হচ্ছে সে অবশ্যই করতে হবে আপনি মনে করেন আমরা ঠিক করি না আসেন আমরা আরেকটা ভিডিওর ক্লিপ দেখে আসি

তাহলে তাহলে সে কিন্তু প্রতিবাদ সে কিন্তু আজকে টিএনস টিএনস খারাপ ভাবে করেছিল তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি শুধু একটা নয় এরকম শত শত ভিডিও রয়েছে এরকম শত শত মানুষ যারা আজকে খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াচ্ছি আজকে আমার প্রতিষ্ঠান দাঁড়াচ্ছে আপনি বলতেছেন আজকে টিএনস এর বিরুদ্ধে কেউ যাচ্ছে না তার মানে এখানে যারা খারাপ কাজ করে তাদের বিরুদ্ধে যাওয়া হচ্ছে এখানে প্রত্যেকটা মানুষ আজকে স্টাম্প করা হচ্ছে এখানে কাজ করতে হলে স্টাম্প করতে হয় এখানে সে কখনো খারাপ ভাবে কাজ করতে পারবে না কখনো মানুষের পতনে করতে পারবে না আমার একটা ছেলে এখান থেকে পাঁচ

ভালো আছি ভালো থাকতে দেন আমাদেরকে ভালো আছি ভালো থাকতে দেন সঠিক ভাবে একটা সিলেটে আজকে অসংখ্য শত শত ছেলে ভালো অ্যাচিভমেন্ট করতেছে ভালো টোরিভ করতেছে ভালো ইনকাম করতেছে পরিবার দায়িত্ব নিচ্ছে চমৎকার কিছু করতেছে আপনি যে চ্যালেঞ্জ নিয়ে বলবেন সিলেট সিলেটকে নিয়ে অন্তত কিছু বলবেন না অন্তত কিছু বলবেন না হলে আপনার অস্তিত্ব আপনি জানেন না জানেন না যখন ভালো মানুষ খারাপ হয়ে যায় কি হয়ে যাবে আজকে আপনি আজকে যদি হাজার হাজার ছেলে মেয়ে যদি ক্যারিয়ার বন্ধ হয়ে যায় তো এই ক্যারিয়ারের জন্য তারা যখন রাস্তা দাঁড়াবে তারা যখন তারা যখন প্রশাসনের বিপক্ষে যাবে তখন কি হবে তো সুতরাং এখানে আপনি ওইটা দেখেন যে সততার সাথে ব্যবসা হচ্ছে কি না আপনি ওইটা দেখেন ভুল গুলা হচ্ছে ভুল ধরিয়ে দেয় কিন্তু সম্পর্কে আসবেন না বন্ধ করার মতো আপনার নাই ছিল না সুতরাং আছে বাংলাদেশে বিশ বছর থেকে ব্যবসা করে যাচ্ছে এরকম অনেক অনেক কথা বলতেছে করতে কিছু মানুষকে সুতরাং মনে রাখবেন আল্লাহ নিজের করার তৌফিক দিয়েছেন কিন্তু অন্য মানুষের করার তৌফিক আপনাকে দেন না তো সুতরাং যারা আমার ভিডিওটা শুনতে পাচ্ছে মন কুলে ব্যবসা করেন মনকুলে ব্যবসা করেন ব্যবসা করতে হলে রিস্ক লাগবে কে কি বলো দেখার বিষয় না

ব্যবসা করেন ক্ষমতার সাথে ব্যবসা করেন এই ব্যবসাটা আসছেন মানুষ আপনার সাথে তাকবে না মানুষ কিছু মানুষ আপনার সাথে তাকবে কিছু মানুষ আপনার সাথে খারাপ আচরণ করবে তো সুতরাং প্রত্যেকটা জেলার মানুষ প্রত্যেকটা বিভাগের মানুষ যেดูกুন নিজের লাইফ নিজের ক্যারিয়ারটাকে আলোকিত করার জন্য টেনশনের মতো কোম্পানিকে বেছে নিয়েছেন গুড ওয়েলকাম আপনি কাজ করেন নিজেকে ক্রেজি করেন এবং পাগলের মতো কাজ করেন মনে রাখবেন পাগল ছাড়া ঘুনিয়া চলে না তো সুতরাং পাগল ছাড়া চলে না তো সুতরাং ক্যারিও আমি জানি এই ভিডিওটা শুনে দেখে অনেকে হা রিয়েট দিবেন আসলে আমার মনে হয় এরা জন্মগত বলদ না হয় ইদানিং বলদ হয়েছে তো সুতরাং ব্যাක්ෂনা ভোজন টেন্স ভোজন আজকে তাকান আজকে আফসোস বাংলাদেশের মানুষ বলে যে টেন্স মানুষ করে নাকি অত চ ইউরোপের দিকে তাকান আজকে লন্ডন আমেরিকার দিকে তাকান আজকে পাসপোর্ট এশিয়ার দিকে তাকান আজকে পাসপোর্ট পাকিস্তানের দিকে তাকান আজকে ইন্দোনেশিয়ার দিকে তাকান ওই দেশের মানুষ আজকে টেন্স করে তাদের জীবনদান পরিবর্তন করতে পারবেছে ওই দেশে টেন্স সিস্টেমটাকে মানুষ পজিটিভ ভাবে দেখতেছে আর আমাদের দেশে সকিনা মরজিনা আর রহিম করিম বলে এটা নাকি মানুষ নাকি এটা করে আফসোস বুঝতে পারে না তিয়ান্স আসলে যদি আজকে বাংলাদেশে আমাদের মাইন্ডসটা পজিটিভ থাকত আমরা যদি পজিটিভ ভাবে বিজনেসটাকে দেখতে পারতাম তাহলে আজকে বাংলাদেশের মানুষগুলা এই টেন্স করে অনেক এগিয়ে যেত তো সুতরাং আমি বলতে চাই আসুন আমরা সবাই একত্রিত ভাবে ব্যবসা করি নিজের বেকারত্ব দূর করি পরিবারের বেকারত্বর পাশে দাঁড়াই এবং আজকে সমাজে যে বেকারত্ব আমরা দূর করি এবং সঠিক এবং সততার সাথে টেন্স আমরা করি যেখানে যে ভুল করতেছে যদি ভুল পান তার বিরুদ্ধে প্রতিবাদ করুন কিন্তু বলতে না কারণ এখানে অসংখ্য মানুষের ইমোশন জড়িয়ে আছে অসংখ্য মানুষের ক্যারিয়ার জড়িয়ে আছে তো সুতরাং তার ক্যারিয়ার নষ্ট করবেন না তার ইমোশনের জায়গাটা নষ্ট করবেন না সবাই সবার জায়গাতে কাজ করুন আমি নাসির আপনাদের সাথে আছে আমি আসিম আপনাদের সাথে আছে তো সুতরাং জন্ম হয় নাই বাঘের মতো কথা বলার মতো বাঘের মতো কনফিডেন্স নিয়ে ব্যবসা করার মতো আপনার ভিতরে প্রতিভা আছে ওটাকে জাগিয়ে তোলেন তাহলে আপনি কিছু করতে পারবেন কারণ এই বাংলাদেশ এখন জায়গা এখানে আপনাকে ভালো কিছু করতে দিবে না বাট আপনাকে করে নিতে হবে যেটা করা দরকার আপনাকে সেটা করতে হবে বাট নিজেকে প্রুভ করার জন্য নিজেকে প্রুভ করার জন্য নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করার জন্য একটু ক্রেজি হন পাঁচ বছরের জন্য স্ট্রাগল করেন ওই যে মানুষটা আপনার বিপক্ষে আর প্রত্যেকটা মানুষ পক্ষে চলে যাবে তো সুতরাং সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমার কথা আজকে এখানে শেষ করলাম আর যারা ভিডিওটা দেখতেছেন হা হার ইয়ে দিবেন অবশ্যই বাট আপনারা আসলে কখনো মানুষ হতে পারবেন ঠিক আছে পারলে মানুষের ভালো করুন কখনো মানুষের ক্ষতি করবেন না দেখা হচ্ছে আবারও কোন একটা ভিডিওতে আপনাদের সাথে নিয়ে থ্যাংক ইউ সো মাচ ভালো থাকুন সুস্থ থাকুন প্রসেস সিলেক্ট আপনাদের পক্ষে অবশ্যই রয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ থ্যাংক ইউ